বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সকলের স্তরের ইসলাম প্রিয় দেশপ্রিয় ভাইয়ার আমার আজকে অনুষ্ঠান কেন আপনারা সবাই জেনেছেন সংস্কার বিচার এবং লেবেল বেলিন করে নির্বাচন কি কথা ঠিক না পি আর সিস্টেম নির্বাচন চাই কেন চাই বক্তরা বক্তব্য দিয়েছেন পিআর সিস্টেমে নির্বাচন কেন কিসের জন্য যেখানে ফেসিস হবে না দুর্নীতিবাজ থাকবে না কালো টাকার ব্যবহার হবে না অপশক্তি ব্যবহার করা যাবে না পিআরসেফ নির্বাচন হলে দিনের ভোট রাত্রে গ্রহণ করা হবে না যেখানে দখলদারি থাকবে না ভোট ছিনতাই হবে না ভালো লোকগুলি সংসদে যেতে পারবে পিআরের বিপক্ষেও বক্তব্য নাই তা না আবার পিআরের পক্ষেও বক্তব্য নাই ব্যাপারটা সেরকম না আমরা ঊষা সেবন করি আগেই লেখা থাকে সাইড এফেক্ট কিছু সাইড এফেক্ট আছে কিন্তু আমরা দেখি বেশি না কম যদি দেখি এফেক্ট হবে আটানব্বই পার্সেন্ট সাইড এফেক্ট দুই পার্সেন্ট সমস্যা নেই ভালো দিক বেশি আচ্ছা বর্তমান যে প্রচলিত নির্বাচন আছে এর বিপক্ষে কি কথা বলা যায় না এর বিপক্ষে কোনো বক্তব্য নেই আমি তো মনে করি বর্তমান যে প্রচলিত নির্বাচন চলছে তার বিপক্ষে যদি আমি বক্তৃতা দেই নব্বই পার্সেন্ট বক্তৃতা করতে পারব আর দশ পার্সেন্ট পক্ষে আর আমরা যে পিআরসিস নির্বাচন চাই তার বিপক্ষে হয়তো আপনার ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্ট আর পক্ষে বলতে হবে আটানব্বই পার্সেন্ট বিপক্ষে দু একটা বক্তব্য নাই আমি তা বলছি না কিন্তু হতেই পারে দুই একটা বক্তব্য কিন্তু আমরা দেখবো এর ভালোর দিকটা বেশি না খারাপের দিকটা বেশি বর্তমান প্রচলিত নির্বাচন একাত্তর থেকে আজ পর্যন্ত চলে আসছে আমরা কি দেখছি বাংলাদেশের অবস্থা সবাই জানি সত্তরে নির্বাচনের পরে একত্তরের দেশ স্বাধীন হলো ভেবেছিলাম সব কিছু পেয়ে গেছি দেশ স্বাধীন ঠিক না বাহত্তরের সংবিধান রচিত হয়েছিল তেহত্তরে একটা নির্বাচন হয়েছিল আপনারা জানেন না উনিশশো তেহত্তর সনে শেখ সাহেবের অধীনে আর একটা নির্বাচন হয়েছিল সংবিধান রচিত হয়েছে কয় নির্বাচন হয়েছে তেহত্তরে সেখানে আওয়ামী লীগ ভোট পেয়েছিল সিট পেয়েছিল কত জানেন দুইশো তিরানব্বইটা কীভাবে পেয়েছিল তা জানেন দখলদারির মাধ্যমে সিন্থার মাধ্যমে এই মোস্তাক সাহেব ওনার বাড়ি হলে দাউদকান্দি দাউদ কান্দীপ থেকে ভোটের বাক্সে হেলিকপ্টারে ঢাকায় এনে সিল গুতাইয়া তারপর তাকে নির্বাচিত করেছিল তার মানে প্রচলন নির্বাচন ঠিক ছিল না আপনারা জানেন কি জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় বসছিলেন কোন সনে আমরা অনেকেই জানি না নিরানব্বই পার্সেন্ট মানুষ জানে না উনি ক্ষমতায় বসছিলেন পঁচত্তর সনে কোন সনে পঁচত্তর সনে ক্ষমতায় বসার পর উনি নির্বাচন দিয়েছিলেন জানেন সেই নির্বাচনের ডেটটা কোন সনে ছিল উনিশশো উনিশশো উনানব্বই সনে উনাশি সনে নির্বাচন দিয়েছিলেন ক্ষমতায় বসছেন নির্বাচন দিয়েছিলেন সনে কয়ে বছর পর প্রায় চার সাড়ে বছর পরে আমি প্রশ্ন করতে চাই যারা নির্বাচন নির্বাচন করেন নির্বাচনের কথা বলেন তা জিওর রহমান সাহেব বসছেন ক্ষমতায় পঁচাত্তর নির্বাচন দিয়েছেন উনআশি সনে মাঝখানে সংবিধান কোথায় ছিল কথা বলেন সংবিধান কি জবাই দিয়া ভালো নাকি বর্তমানে খায়া ভাল এই প্রশ্ন কেউ তুলেন না সেই নির্বাচনের পরে আবার একাশি তারটা নির্বাচন হয়েছিল যখন জিআউর রহমান সাহেব মারা গেছেন মারা যাওয়ার পরে একাশি সনে আরেকটা নির্বাচন হয়েছিল ক্ষমতা গেছিলেন কে সত্যার সাহেব কিন্তু থাকতে পারেন নাই এশার সাহেব গেটে ধাক্কা দিয়ে বের করে দিছেন থাকতে পারেননি একাশি নির্বাচনের পরে আবার নির্বাচন হয়েছিল স্রিয়াশি সনে রহুতে সনের ন্যায় সিয়াশি সনের বেঈমান ওই তৎকালীন সময়ে শার সাহেবের সাথে কোয়ালিশন করে শেখ হাসিনা নির্বাচন অংশগ্রহণ করে আরো অনেক না আমি এরপর আবার নির্বাচন হয়েছিল নির্বাচন হয় এরপর আবার নির্বাচন হয়েছে দুইশো দু উনিশশো একানব্বই সালে সেখানে খালেদা যে ক্ষমতায় বসলেন ভেবেছিলাম এবার দেশ সুন্দর চলবে কথা ঠিক না কিন্তু ছিয়ানব্বই কি দেখলাম ছিয়ানব্বই পর্যন্ত দুর্নীতিতে মাত্র পাঁচ বছরের দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে তিনবার এরপর হয়েছে আরো একবার শেখ হাসিনার জন্য আরো একবার মোট এই দুই দলের ক্ষমতা বিশ্ব চ্যাম্পিয়ন দেশ হয়েছে দুর্নীতিতে পাঁচবার জানেন উনিশশো ছিয়ানব্বই সনে নির্বাচন হয়েছিল পনেরোই ফেব্রুয়ারি কতই ফেব্রুয়ারি ওই পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনটা হয়েছিল উনিশশো তেহত্তর সনের নির্বাচনের আদলে যে উনিশশো তেহত্তর সনের নির্বাচনে কাউকে নমিনেশন পেপার সাবমিট করতে দেওয়া হয়নি ভোট কেন্দ্রে জিতে দেওয়া হয়নি একক নির্বাচন হয়েছে ঠিক খালেদা জিয়ার আমল আর নির্বাচন হয়েছিল উনি প্রাইম মিনিস্টার ছিল মাত্র ষোলো দিন প্রাইম মিনিস্টার ছিল কতদিন ষোলো দিন পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন উনিশশো ছিয়ানব্বই সন ওই নির্বাচনে কেউ অংশগ্রহণ করা নাই কিন্তু এই বিএনপি একক নির্বাচন করেছে একক নির্বাচন করার ক্ষমতা বুঝছিল কিন্তু টিকতে পারেনি আবারও দুই হাজার একই নির্বাচন হয়েছিল ভেবেছিলাম এইবার সবাই আবারও সেই হারুয়া পার্টিকে ক্ষমতায় আনবো আবারও সেই যে তিনবার চ্যাম্পিয়নশিপ দুর্নীতিতে তাকে ক্ষমতা বসালাম পাঁচ বছর যেতে না যেতে আবার আন্দোলন সংগ্রাম মাঝখান থেকে আবারও মহিনুদ্দিন ফকির উদ্দিনের দুই হাজার নির্বাচন হয়েছে যে নির্বাচন পাঠানো নির্বাচন মহিনুদ্দিন ফকির সাহেব শেখ হাসিনার সাথে কন্টাট করে তাকে ক্ষমতা বসায় নির্বাচন দিয়েছিল এরপরে আবার নির্বাচন হয়েছিল দুই হাজার এরপরে নির্বাচন হয়েছে দুই হাজার আঠারো এরপর নির্বাচন হয়েছে দুই হাজার চব্বিশ বারবার নির্বাচন হয়েছে কিন্তু বাংলাদেশের অবস্থাটা কি বলেন তো এই প্রচলিত নির্বাচনে যদি শান্তি পেতাম তাই দুই হাজার চব্বিশে আন্দোলন করলাম কেন আমি কথাটা বুঝতে তার মানে প্রচলিত নির্বাচনই একমাত্র সমস্ত সমস্যার সমাধান না এটা জাতীয় কোনো ঐক্যমত্ত নির্বাচন হয় না পিআরসি নির্বাচন সবচেয়ে দামি নির্বাচন যাই হোক এদিকে আমি যাবো না সময় একেবারে সংক্ষিপ্ত বিএনপি জিয়াউর রহমান সাহেবের আদর্শ ব্যক্তি করে একাশিতে সত্যাশায় নির্বাচিত হয়েছিলেন থাকতে পারেননি আদর্শ বিক্রি করে একানব্বইতে নির্বাচিত হয়েছিলেন টিকতে পারেন নাই আদর্শ বিক্রি করে দুই হাজার একেও নির্বাচিত হয়েছিলেন কিন্তু থাকতে পারেন নাই আমার প্রশ্ন হলো জিয়াউর রহমান সাহেব আদর্শ বিক্রি করে বারবার তো ক্ষমতা আপনারা গেছিলেন জাননায় তা না কিন্তু আপনারা কি করেছেন কি প্রশ্ন আছে কি না আদর্শী জিহাউল রহমান আদর্শ নিয়ে আসছেন আবারও সেই একই ঔষধ নিয়ে আসছেন একই বড়ি খাওয়াবেন সিরিপুরের বড়ি আবারও নিয়ে আসছেন খেয়েছেন আদর্শ বারবার শুনছি কিন্তু আমরা কি দেখলাম ক্ষমতা যাওয়ার আগে বাংলাদেশের যে অবস্থা করছেন আপনারা বারোটা বাজায় দিয়েছেন তজমুদ্দিনে চাঁদা না দেওয়ার কারণে স্বামীকে বেঁধে রেখে বিএনপির লোকজন স্ত্রীকে ধর্ষণ করছে মিথ্যা বলতেছি কথা ঠিক না হ মিথ্যাই তো বলছি কারণ ওনারা স্লোগান কি দেয় মিথ্যা কয় নেশা খায় বিশ্বায় চরম কি কথা ঠিক না আমি প্রশ্ন করতে চাই একটা মিথ্যা বলছি একটা মিথ্যা বলছি স্টেজে বসে স্টেজে দাঁড়িয়ে প্রমাণ যেখানে চর্মতে আসার কারণে হাজারো নেশাগ্রস্ত মানুষ নেশা ছেড়ে দেয় আর তাদের নেশাগ্রস্ত এতে আশ্চর্য আর কিছু নেই মানুষ যে যেরকম আলমারু ইয়া কি আলা নফসি প্রত্যেকটা মানুষ নিজেকে অন্যের মতই ধারণা করে নিজেকে নিজের মতই অন্যকে ধারণা করে চোর আর একজনকে চোর মনে করে ডাকান আর একজনকে ডাকান মনে করে নেশাগ্রস্ত মানুষ আর একজনকে নেশাগ্রস্তই মনে করে মিথ্যুক আর একজনকে মিথ্যুকই মনে করে বগুড়ি বগুড়াতে জিয়াউর রহমান সাহেবের জন্মস্থান গাবতলিত ওনার জন্মস্থান ওনার জন্মস্থান বগুড়ার গাবতলিতে সেই বগুড়ায় এক মেয়েকে প্রস্তাব দিয়েছে বিএনপির এক লোক মেয়ে বিবাহ করবে বাবা রাজি হয়নি এই রাজি না হওয়ার কারণে মেয়ের সামনে বাবাকে হত্যা করছে বিএনপির অফিস দিছে ভাড়া এক বছর পর ভাড়া চাইতে গেছে ভাই টাকা দেন ভাড়া চাইতে আসলি কেন এর জন্য তাকে হত্যা করছে এই সাংবাদিকরা বস্তনিষ্ঠ সংবাদ পরিবেশন করছে এর জন্য গাজীপুরে ইট দিয়ে মাথাকে থেতলিয়ে দিয়েছে আপনারা দেখেছেন বিএনপি বিএনপির চাদাবাজি নিয়ে একজন ব্যক্তিকে উপেনে ওপেনে সবাই সামনে পাথর দিয়ে হত্যা করেছে হত্যা আপনারা দেখেছেন সে আইনাগার তৈরি করেছে সাংবাদিকরা দেখেছেন এবং লিখেছেন এবং পত্রিকায় এসছে টেলিভিশন ছাত্র দলের লোক টর্সার সেল গুডস যদি কেউ চাঁদা না দেয় টর্সার সেলে টর্চার করা হয় হাজারো জায়গায় চাঁদা না দেওয়ার কারণে কয়েকদিন আগে দেখছেন তিন চার দিন আগে ফরিদপুরে টেম্পুগুলিকে ভেঙে চুরমার করে ফেলেছে চাঁদা না দেওয়ার কারণে সব জায়গা দখলদারি করতেছে এর জন্য কি আন্দোলন করেছিলাম বলতে পারবো আপনার এত ব্যথা কেন আমারই ব্যথা তাহলে কেন তারেক সাহেব যুদ্ধের সামনে ছিল না ট্যাঙ্কের সামনে ছিল না মির্জা ফকরু সাহেব ট্যাংকের সামনে ছিল না ঠিক কোন লিডাররা ওই আন্দোলনের সময় ট্যাংকের সামনে ছিল না ঠিকbullet সামনে ছিল না এমন কি আমি প্রশ্ন করতে যাই জামাতের অনেক ভাইরা তো সামনে আসতে পারে না কোন সুযোগের কারণে ভিন্ন কথা আসে নাই শিবিরের একজন বড় লিডার দেখবেন না সামনে ছিল আমাকে অন্য কোন বড় বড় লিডারকে দেখবেন না যাদেরকে মানুষ চিনে তার রাস্তা মিছিল দিয়েছে সুলমান দিয়েছে দেখাতে পারবেন না আমাকে জাতীয় কোনো লিডার ইসলামী আন্দোলনের বাহিরে জুলাই আগস্টের বিপ্লবে রাস্তায় ছিল দেখাতে পারবেন না রাস্তায় ছিলাম আমরা বুলেটের সামনে ছিলাম আমরা ট্যাঙ্কের সামনে ছিলাম আমরা আল্লাহ না করুক ধরে নেন যদি আন্দোলন সাকসেস নাই হইতো সবাই শেখ হাসিনার কাছে গিয়ে বলতো আমরা তো ছিলাম না আমরা তো অংশগ্রহণ করি আমরা তো আপনাদের সাথেই ছিলাম যারা তিন চার তারিখও শেখ হাসিনা লোকের সাথে মিটিং করেছে আজকে তারা জুলার বক্তা হয়ে গেছে যোদ্ধা হয়ে গেছে ধরে না যদি আন্দোলন সাকসেস না হতাম তাহলে আমার অবস্থাটা কি হতো আমাদের অবস্থাটা কি হতো আন্দোলন করেছি মানুষকে মুক্তি দেওয়ার জন্য বৈষম্য দূর করার জন্য চাঁদাবাজি করার জন্য নয় সন্ত্রাস করার জন্য নয় ধর্ষণ করার জন্য নয় বাংলাদেশ আমরা সক্ষমব্ধ হয়েছে

আগামী নির্বাচন হবে ইসলামের পক্ষে শক্তি ইসলামের বিপক্ষের শক্তি দেশের পক্ষের শক্তি এবং ভারতের পক্ষে শক্তির মধ্যে নির্বাচন হবে আগামী নির্বাচনে বাংলাদেশের মানুষগুলি সব দুই ভাগে বিভক্ত হয়ে যাবে এত ইসলামের পক্ষে দেশের পক্ষে অরাক ইসলামের বিপক্ষে ভারতের পক্ষে আজকে দেখেছেন পার্বত্য অঞ্চলে ভারত সেই পাহাড়িদের কুচকিয়ে দিচ্ছে সেখানে গণ্ডগোল তুলছে আমাদের সেনাবাহিনী আহত হয়েছে এর কাদের ইশারা কাদের ইঙ্গে কাজগুলো হচ্ছে সম্পূর্ণ ভারতের ইশারায় যারা ভারতের দালালি করবা ভারতের সাথে সম্পর্ক রেখে দেশকে ধ্বংস করার চক্রান্ত করবা আমি মনে করি তারা এই দেশের শত্রু জাতির শত্রু আমরা আমাদের পার্শ্ববর্তী কান্ট্রির সাথে ভালো সম্পর্ক রাখতে চাই কিন্তু তার কর্তৃত্ব আমরা চাই না তাদের ধ্বংস্ত যে সমস্ত মনোভাব সেটা বাস্তবায়ন করতে দিতে চাই না আমরা দেশের মধ্যে শান্তি চাই সমস্ত মানুষের ঐক্য চাই আমরা বৈষম্য দূর করতে চাই আসুন আমরা সব ভাবে নির্বাচন করব ওদের খেয়াল দে ওদের মার্কার মধ্যে জ্ঞান জামাস। যারা নৌকা নিয়ে নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না সব প্রতীকগুলি গরিবদের নৌকা চালায় গরিবরা ধান কাটে গরিবরা কিন্তু যারা নির্বাচন করে একটা যারা নির্বাচন করে না। নিজেরা মানে ধোকাবাজি হাত পাখে আমরা একটা প্রতীক যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে যারা সমর্থন করে তারাও ঘুরাতে পারে কথা ঠিক না হাত পাকা প্রয়োজন বড় লোকদের হাত পাকা প্রয়োজন গরিবদের হাত পাকা চালাতে পারে পুরুষ হাত পাকা চালাতে পারে মহিলারা হাত পাকা মুসলমানের প্রয়োজন হিন্দুদের প্রয়োজন খ্রিস্টানদের প্রয়োজন কারেন ফেল করে হাত ফেল করে না কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না শুধু একটা প্রতীক আছে যে প্রতীকটা ঘুমের সময় কলিজার উপরে থাকে সেই প্রতীকের নাম হাত পাখা সর্বজনীন মার্কা হাত পাখা আমি বিশ্বাস করি যে হাত পাকা বিজয় হয় জাতি বিজয় হবে হাত পাকা বিজয় হয় এই গোটা মানুষ মানবতা বিজয় হবে সব মার্কা দেখা শেষ আস্তে কয় সবাই গলা সুখ হয়ে গেছে সব মার্কা দেখা শেষ সব মার্কা দেখা শেষ বাংলাদেশ ইনশাল্লাহ আগামী নির্বাচন ঐক্যবদ্ধ ভাবে যেখানে যে বাক্স দেয়া হবে ইসলামের পক্ষে ইনশাল্লাহ আমরা ভোট দেব এবং ইসলামের বিপক্ষের শক্তিকে প্রতিরোধ করবো ইনশা আল্লাহ আর একটা কথা আপনারা লিখে রাখেন সাংবাদিকরা লিখে রাখেন যে যে জায়গায় ইসলামের পক্ষে শক্তিশালী ক্যান্ডিডেট থাকবে প্রত্যেক জায়গায় ইনশা আল্লাহ ইসলামের বিপক্ষের ক্যান্ডিডেট হারবি হারবে হারবি হারবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে